প্রথমেই বলে রাখি, এই উপন্যাসটা খুব কম বয়স হলে তারা কিন্তু পড়ো না। মানে আমার মনে হয় প্রেতযোনি এই উপন্যাসটা ষোলো বছর বয়সী বা তার থেকে বেশি বয়সী মানুষদেরই কিন্তু পড়া উচিত। যদিও এর যে প্রধান চরিত্র সে কিন্তু চোদ্দ বছরের, মানে তখন তার চোদ্দ বছর ছিল। তার নাম হচ্ছে নিপা। সে খুব সুন্দরী। এখানে কিন্তু ব্লার্বটা দেওয়া আছে, কিন্তু তা আমি আপনাদেরকে বলবো এটা পড়বেন না, কারণ পুরো উপন্যাসটাই কিন্তু এখানে বলার আছে। শুধু প্রথম দিকটা দেখতে পারেন এইটুকু আমি একটু বলে দিই। নিপা, যার কথা আমরা বলছি, সে অত্যন্ত সুন্দরী। সে বাংলাদেশের একটি মেয়ে, হিন্দু মেয়ে, এবং তার খুব ভালো ফ্যামিলিতে সে বড় হয়েছে। তার বাবা একজন উকিল এবং দিদি সেও প্রতিষ্ঠিত ডাক্তার, সব কিছুই ঠিক আছে। কিন্তু এই মেয়েটি খুব ফিল্মি একটা জীবনে বিশ্বাস করে। আর সময়টা হচ্ছে মুক্তিযুদ্ধের পরের সময়। এবার সে কি করে, এই সুন্দরী নিপা, সে মাত্র চোদ্দ বছর বয়সে তার প্রেমিকের সঙ্গে কিন্তু পালিয়ে যায়। এবং যা হয়, প্রথমে তার প্রেমিককে তার যেমন মনে হয়েছিল, বিয়ের পরে মানে হানিমুন ফেজেই কিন্তু সে বুঝতে পেরে যায় ছেলেটি কিন্তু একেবারেই সেরকম নয়। ছেলেটিকে সে ভেবেছিল সে খুব বড় ব্যবসায়ী পরিবারের ছেলে, আর পরিবারে গিয়ে দেখতে পায় যে ব্যবসা আছে ঠিকই, কিন্তু ছেলেটির হাতে কিন্তু ব্যবসার কোনো টাকা পয়সা বা ক্ষমতা কিচ্ছু নেই। এবং নিপা দেখে যে ওই পরিবারে সবাই রীতিমতো একেবারে মধ্যযুগীয় ব্যবস্থার সাথে আর কি জড়িত। সেখানে ও পুরো একটা ভয়ঙ্কর জীবনযাপন করতে থাকে। প্রায় ওকে দিনে দাসী আর রাতে যৌনদাসী, এরকম একটা অবস্থা তার হয়ে যায়। এবং মাত্র চোদ্দ বছর বয়সেই সে কিন্তু মা হয়ে পড়ে। এবং তারপরে অনেক অত্যাচারের কথা রয়েছে এবং অনেক কি বলবো মানে এমন সব ব্যাপার রয়েছে, ঘটনা, যেগুলো আমার মনে হয়েছে যে খুব ছোটদের এগুলো পড়লে তার মনে চাপ মানে আসতে পারে, চাপ দেখা দিতে পারে। তাই আমি বলেছি যে তোমরা একটু বড় হলেই এটা পড়ো। তো যেটা হয়, এই নিপা কিন্তু আবার পালায়। তো এই নিপা চরিত্রটাকে তিলোত্তমা মজুমদার একটা অদ্ভুত চরিত্র হিসেবে দেখিয়েছেন। কখনো আপনার তার প্রতি মানে দয়া হবে, কখনো মনে হবে মেয়েটা কি গাধা, তারপরে কখনো ভীষণ রাগ হবে কারণ সে এত ভুল ডিসিশন নিচ্ছে, বা কখনো মনে হবে সে ইউজড, কখনো মনে হবে সে অন্যকে ইউজ করছে। মানে খুব জটিল একটা উপন্যাস।
একটি মেয়ে এবং বিভিন্ন চরিত্রের উপন্যাস। খুব যে মোটা উপন্যাস আমি বলবো না, কিন্তু একদম টান টান উপন্যাস। তিলোত্তমা মজুমদারের এটাই আমার প্রথম পড়া লেখা। আর এটা আমি গত বছর পড়েছিলাম, সরি গত বছর না, তার আগের বছর, মানে দু হাজার চব্বিশে পড়েছিলাম। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দাম আনন্দর, তবে ডিসকাউন্টে কিনেছিলাম অবশ্যই। তো এই নিপারই গল্প এবং নিপার বলা যেতে পারে ক্রমবিকাশ, কিভাবে নিপা কি ছিল কি হলো। আর সত্যি এখানে প্রথমে একটা জায়গায় আপনারা দেখবেন, প্রথমেই লেখা আছে নিপা কোকিলের ডাক শুনছে, এবং কোকিলের ডাক শুনতে শুনতে ওর মনে হচ্ছে যে কোকিলরা কি অদ্ভুত, কি নিষ্ঠুর, সে কিন্তু তার বাচ্চাকে অন্য একজনের বাসায়, মানে কাকের বাসায় কিন্তু সে তার বাচ্চার জন মানে বাচ্চার ডিম পেড়ে চলে আসে, তারপরে তার বাচ্চার কি হবে না হবে সে কিন্তু সেটা ভাবে না। তো কিন্তু আলটিমেটলি দেখা যায় যে নিপাও যেন অনেকটা কোকিলেরই মতো। এর থেকে বেশি আমি আর কিছু বলবো না, তাহলে অনেক কিছু বলে দেওয়া হয়ে যাবে। আর অবশ্যই আমি বলবো যারা প্রাপ্তবয়স্ক কিন্তু ভালো লেখা পড়তে চান, সাহিত্য পড়তে চান, তারা তিলোত্তমা মজুমদারের প্রেতযোনি পড়তে পারবেন। অনেক কিন্তু আপনি ভাবতে পারবেন। আর যদি কেউ ইয়াং এজের হও তোমরা, মানে আঠেরোর কমে, ষোলো থেকে আঠেরো, যে সময় না অনেক রকম হাতছানি দেখা দেয় মানুষের জীবনে, কিন্তু সেই হাতছানিগুলোকে কিন্তু উপেক্ষা করাটাই আমার মনে হয় এবং উপেক্ষা করতে পারাটা বাঞ্ছনীয়। শুধু কম বয়সের হাতছানি না, বেশি বয়সেরও অনেকের হাতছানি থাকে, যেমন আরও ভালো কোনো পুরুষের সাথে থাকার হাতছানি বা নারীর সাথে থাকার, আরও মানে টাকা পয়সার হাতছানি, প্রতিষ্ঠা হওয়ার হাতছানি। এই হাতছানিগুলোকে, এই হাতছানির ডাকে কিন্তু সাড়া দিতে গিয়ে মানুষ অনেক রকম ভুল করে ফেলে এবং অনেক সময় নিজের জীবনের ভালো মানুষগুলোকে কিন্তু তারা দেখতে পায় না, তারা তাদেরকে ফেলে এগিয়ে যেতে চায়। তো এই হচ্ছে নীল তিলোত্তমা মজুমদার, দেখতে পারবেন আশা করি। আর এই হচ্ছে তার বিষয়। উনি অনেক লেখা লিখেছেন। ওনার একতারা এই উপন্যাসটা আমি পড়তে গিয়ে পড়তে পারিনি, কারণ আমার মনে হচ্ছে কিছু কিছু লেখা ওনার না ভীষণ বেশি নারীবাদী, মানে সেখানে সবাই খারাপ, পুরুষ মাত্রই খারাপ দেখাচ্ছে, সে সবসময় নারী ইউজড হচ্ছে। কিন্তু আমি বলবো এই গল্পটা ওরকম না। এখানে একটি পুরুষ চরিত্র আছে রঞ্জন, তাকে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে এবং সে কিন্তু মানে আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এটা কিন্তু সেরকম কোনো নারীবাদী উপন্যাস আমি বলবো না। নারীরাও যে কত ভুল করে এবং কত রকম ভাবে যে একজন নারী একজন পুরুষকেও কষ্ট দিতে পারে, সেটাও এটার কিন্তু একটা দলিল বলতে পারেন। তো এই এইটুকুই বলবো। এই উপন্যাসটা আপনারা পড়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর আমার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে।